আমি মোহাম্মদ আবুল কালাম আজাদ, জেলা মৎস্য কর্মকর্তা, ভোলা। আপনারা জানেন যে আমাদের ইলিশের যে ছয়টি অভয়াশ্রম, এর মধ্যে দুটি অভয়াশ্রম আমাদের ভোলাতে অবস্থিত। আমাদের মেঘনা এবং তেঁতুলিয়ার 190 কিলোমিটার এই ইলিশের অভয়াশ্রম এলাকায় এবং এই দুইটি অভয়াশ্রমে 1 মার্চ থেকে 30শে এপ্রিল পর্যন্ত ইলিশ সহ সকল ধরনের মৎস্য আহরণ নিষিদ্ধ রয়েছে। আমরা ইতিমধ্যেই এই নিষিদ্ধকালীন 2 মাসের মধ্যে একটি মাস অতিক্রান্ত করেছি। আমরা এ পর্যন্ত 292টি আমরা অভিযান পরিচালনা করেছি। আমরা 95টি মোবাইল কোর্ট এ পর্যন্ত পরিচালনা করেছি এবং আমরা ইতিমধ্যে আমাদের অভয়াশ্রমে অবৈধভাবে মাছ ধরার দায়ে আমরা এই একটি মাসে 532 জন আমরা জেলেকে আমরা আটক করেছি এবং তাদেরকে বিভিন্ন মেয়াদে জেল জরিমানা দেওয়া হয়েছে এবং আমরা 4 টনেরও বেশি আমরা জাটকাও জব্দ করেছি এই অভিযানকালীন সময়ে এবং আমরা প্রায় 17 লক্ষ মিটারেরও বেশি অবৈধ কারেন্ট জাল এবং ইলিশ ধরার জাল সহ অন্যান্য জাল আটক করেছি। তো আমরা আমাদের এই অভিযান সফল করতে আমরা নিরলসভাবে আমরা কার্যক্রম চালিয়ে যাচ্ছি। তো আমাদের এই কার্যক্রমের চলমান থাকা অবস্থায় অনেক জেলে আমাদের নির্দেশ অমান্য করে তারা নদীতে মাছ ধরতে নামে। মূলত সেই কারণে আমাদের এই মোবাইল কোর্ট অভিযান এগুলো চলমান রাখতে হয়। আমাদের আরও একটি মাস বাকি রয়েছে, এপ্রিল মাস। তো আমরা আশা করি যে আমরা সকলের সহযোগিতা পেলে, বিশেষ করে আমাদের প্রশাসন, পুলিশ, কোস্টগার্ড, নৌ পুলিশ, আমাদের সাংবাদিক ভাই সহ সচেতন মহল যারা রয়েছেন, সকলের সহযোগিতা নিয়ে আমরা এই অভিযান বা আমাদের এই কার্যক্রম অব্যাহত রাখতে চাই এবং এই কার্যক্রমটি যদি আমরা সফলভাবে শেষ করতে পারি, আমরা আশা করি আমরা একদিকে যেমন ইলিশের লক্ষ্যমাত্রা অর্জনে সফল হব, পাশাপাশি আমাদের জেলে ভাইরা ব্যাপক পরিমাণ ইলিশ পাবে এবং তাদের কাঙ্ক্ষিত মাত্রায় ইলিশ আহরণ করে তাদের এই যে নিষেধাজ্ঞাকালীন যে তারা মাছ ধরতে পারছে না, এই বিষয়টি তাদের পুষিয়ে যাবে এবং তারা আর্থিকভাবে অনেকটাই সচ্ছল হবে বলে আমি মনে করি।